আসসালামু আলাইকুম, welcome to my channel Bithi's cooking and vlog. আজকে আমি আপনাদেরকে খুবই পারফেক্ট কালার এবং পারফেক্ট স্বাদে মুরগির মাংস রান্না করে দেখাবো। তো আশা করছি ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। প্রথমে আমি মুরগির মাংসগুলোকে ধুয়ে নিয়েছি, মানে কেটে ধুয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যেও পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা আর আদা বাটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব কিছুটা ধনিয়ার গুঁড়া, এক চা চামচ মতো দিয়েছি। তারপর হাফ চা চামচ মতো জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর এবার দিয়ে দিব সরিষার তেল। আমি রান্নাটা সরিষার তেল দিয়ে করছি। আমার মনে হয় এতে করে মানে যে কোনো মাংস রান্না আমার কাছে সরিষার তেল দিয়ে একটু বেশি ভালো লাগে। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। তো সরিষার তেল দিয়ে আমি কিছুক্ষণ মেখে রাখবো, কমপক্ষে আধা ঘন্টা রাখার চেষ্টা করবেন। তারপর এদিকে আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিয়েছি তেল, তারপর পেঁয়াজ কুচি, মরিচ কুচি, মানে মরিচ ফালি করে দিয়েছি। তারপর এর মধ্যে আমি গোটা মশলা দিয়ে দিয়েছি, এলাচ, তারপর দারুচিনি, তেজপাতা। এগুলোকে আমি দিয়ে যখন এগুলো একটু ভাজা ভাজা ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে আমি এই আধা আমি আধা ঘন্টা মতো রেখেছিলাম, চাইলে আপনারা আরও কিছুক্ষণ বেশি রাখার চেষ্টা করবেন, কমপক্ষে আধা ঘন্টা রাখবেন। তো এ পর্যায়ে আমি এর মধ্যে মুরগিরগুলো দিয়ে দিব। মুরগি দিয়ে দিয়ে এবার আমি এটা নাড়াচাড়া করে নিব। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর যখন এটা থেকে পানি ছেড়ে আসবে ঠিক এই পর্যায়ে আমি হলুদটা দিব। বুঝতেই পারছেন, পারফেক্ট কালার আনতে গেলে এই কিছু কিছু ধাপগুলো অবশ্যই আপনাদেরকে ফলো করতে হবে। তারপর নেড়ে নিব। তারপর এর মধ্যে আমি আলু দিচ্ছি। মুরগির মাংস আলু ছাড়া আমার কাছে কেমন জানি ফাঁকা ফাঁকা লাগে। তারপর এটার পানি যখন একটু শুকিয়ে আসবে, বেশ একটু কষিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে কষানোর জন্য আবার পানি দিয়ে দিব, দিয়ে ঢাকা দিয়ে দিব। তারপর একটু নেড়ে নিব। এটাকে আমি একদম শুকিয়ে আসা পর্যন্ত খুব ভালোভাবে নেড়ে নিব। আর প্লিজ আমার নতুন নতুন রেসিপি পেতে চাইলে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত তাহলে লাইক, কমেন্ট করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিতে সাবস্ক্রাইবও করে দিবেন প্লিজ। তারপর দেখুন আমি একদম কড়াইতে যখন মানে অনেকটা লেগে লেগে আসছে ঠিক সে পর্যায়ে, মানে এতটাই কষিয়ে নিতে হবে, অনেকক্ষণ ধরে কষাতে হবে। লেগে লেগে আসলে তখন এর মধ্যে আমি তেল ছেড়ে দিলে পানি দিয়ে দিব। দিয়ে ঢাকা দিয়ে এ পর্যায়ে আমি ঢাকনা উঠিয়ে নিয়েছি, আর আমি ঢাকা দিব না, এবার নেড়ে নিব। তারপর যখন ঝোলটা খুব বেশি শুকাবে না, একটু থাকতে আমি নামিয়ে নিব।
দেখুন, আমি কাঁচা ঝাল দিয়ে রান্না করেছি, যে কারণে কালারটা এমন আসবে, কিন্তু একটু পরে দেখবেন কালারটা কত ভালো এসেছে, কারণ রান্নার পর একটু পরে কালারটা ছাড়বে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম জিরার গুঁড়া। একটু পর দেখবেন, দেখুন কত সুন্দর কালার এসেছে। বেশ কিছুক্ষণ বেশ কিছুক্ষণ না, একটু রেখে দিলেই এভাবে কালারটা চলে আসবে। এত মজাদার এই মাংস রান্নাটা প্রতিটা স্টেপ ফলো করলে আপনারাও ঠিক এভাবে কালারফুল এবং মজাদার পারফেক্ট মুরগির মাংস রান্না করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর হ্যাঁ, এই রান্নাটায় যদি কাঁচামরিচের পরিবর্তে শুকনো মরিচ দেন তাহলে রান্নাটা আরও অনেক বেশি কালারফুল হবে। আমি কিছু সমস্যার জন্য দিতে পারি।